স্কুলের জুতা কিনতে স্কুলে যায়নি আজকে। আজকে 21শে ফেব্রুয়ারি না? বাবুল পাতা উড়ে দেবার পাতা নেয় নাই, তুই তুই গেছে। আসসালামু আলাইকুম, কি অবস্থা, সবাই কেমন আছেন? আশা করছি দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে আজকের এই ভিডিওটা দেখতেছেন সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ, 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 আগের চেয়ে অনেকটাই ভালো আছি। তো কালকে ডাক্তারের কাছে গেছিলাম আবারও, যাওয়ার পর মেডিসিন আরও বাড়াই দিচ্ছে, আর কিছু কিছু খাবার এগুলা আর কি ই করে দিচ্ছে, না খাইতে বলে দিচ্ছে কিছুদিন, যে কদিন মেডিসিন খাই। তো এই জন্য আজকে শুক্রবার, আজকে আবার এই বিয়ের দাওয়াত আছে। বিয়ের দাওয়াত বলতে বরযাত্রীতে যাবে, আর কালকে হলো বৌভাতের অনুষ্ঠান। এই জন্য নর্মাল কিছু রান্না বান্না করব। বলছিল কাশ্মীর বাবা গরু মাংস আনবে কিনা, আমি বলছি না। তো যাই হোক, সিম তুলতে আইছি কয়েকটা, সিম দিয়ে একটা তরকারি রান্না করব। তো আমি আবার এত বাড়তি সিম খাইতে পারি না, এই ধরনের সিমগুলি ভালো লাগে। হ্যাঁ, বাড়তি সিম যেমন বিসি বিসি হয়ে গেলে একটু মজা লাগে না, সাবা সাবা লাগে। তো কয়েকটা সিম তুলবো, সিমের তরকারি রান্না করব, আর মাছ ভাজা করব। মাছগুলো অলরেডি ভিজাইছি। তো যাই হোক, ভিডিওটা যদি ভালো লাগে শুরুতে একটা লাইক দিয়ে, এই যে এটা দেন, সবার কাছে অনুরোধ থাকবে লাইক দিয়ে ভিডিওটা দেখার জন্য। আর নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে রাখেন। এতে করে আমার সারা প্রতিটা ভিডিও সবার আগে পৌঁছে যাবে আপনাদের কাছে, আপনারা আপনাদের সুবিধা মতো দেখে নিতে পারবেন। আপনাদের একটা লাইকে আমাদের অনেকটা উপকৃত হয় আর অনেকের কাছে ভিডিওটা পৌঁছায়। কোন দুইটা? এই দুইটা আমি লাগাল হইতাম না, পরে দেখি চেষ্টা করবো লাভ দিয়া। তো যাই হোক, ভিডিওটা শুরু করলাম। এখন বাজে কয়টা? অনেকটাই বেলা, 10:15, 10:30 না, 10:15 বাজে। এই মুহূর্ত থেকে ভিডিওটা শুরু করলাম। তো জানি না কতক্ষণ রাখতে পারবো, কতক্ষণ আপনাদের সঙ্গে শেয়ার করতে পারবো, তো দেখতে থাকেন। এই সিমগুলো না যদি ওই যে ঝুলা না পড়তো না, তাহলে সিমগুলো অনেক হইতো, আর প্লাস ইও হইতো, কি জানি কয়, পাত্তি হইতো। তো যাই হোক, এই বাত্তি গালা, এত বাত্তি ভাল লাগে না খাইতে। সিম কিন্তু এদিক দিয়ে বেশি।
তো বন্ধুরা দেখতেই তো পাইছেন, বাইরে গেছি, সিম গাছ থেকে সিম তুলে নিয়ে আসলাম। কাটাকাটি করবো, রান্না শুরু করবো। অলরেডি বেজে গেছে প্রায় 11টার কাছাকাছি। তো যাই হোক, কিছু কথা বলতে আসছি, কিছু কথা না বলে পারলাম না রাজভাই এবং শারমিন আপুকে নিয়ে। অনেক আবার এই ভিডিওতে এসে বলতে পারেন আমি চামচামি করি, বলেন সমস্যা নাই। তো রাজভাইকে কিছু কথা না বলে আর পারতাছি না, এই জন্য আসলাম। কালকে একটা ভিডিওতে দেখলাম শারমিন আপুকে বসায়া শারমিন আপুর বাবার বাড়ি থেকে যা যা দিচ্ছে সব কিছু ফেরত দিয়ে দিবে বলতাছে, আর যেগুলা শারমিন আপুর কাছে দিয়ে পাঠায় দেওয়া যায় ওগুলা শারমিন আপুকে দিয়ে দিচ্ছে, আর ফার্নিচার নাকি তাদের বাসায় পাঠায় দিবে। তাকে নাকি অনেক কথা বলছে এই জিনিসের জন্য। তো একটা মানুষকে একটা মানুষকে এমনি এমনি বলে, বলেন তো আপনারা? আর এক হাতে কি তালি বাজে? এক হাতে কখনো তালি বাজে না। তালি বাজতে হলে দুই হাত একসাথে করতে হবে। তো যাই হোক, সে মিডিয়াতে আইসা কি হয়েছে না হয়েছে সে আইসা বলছে, অনেক কথাই বলছে, অনেক ভিডিওই বানাইছে। ওর ভিতরে কিন্তু আমি একদিনও শারমিনাপুর ভিডিও চ্যানেল থেকে তার কথা শুনি নাই। আর শুনি নাই বলতে কি সে ভিডিওই বানায় নাই। তারপর অনেক দিন পর লাস্টে একটা ভিডিও বানাইছে বিল্লাল ভাই, এই রাজভাইয়ের উদ্দেশ্য করেই। তো যাই হোক, সব কিছুর ঊর্ধ্বে আপনাদের কিন্তু সম্পর্কটা আবার সুন্দর করে জোড়া লাগছে, আপনার কাছে শারমিন আপু গেছে। এরপর আর কি চান? একটা মানুষের সংসার করতে গেলে দুইটা পাতিলা নিয়ে যদি কাজ করতে যান, পাতিলা একটু এই শব্দ হবেই। তো হইছে, আবার সবাই পাশে মিলে আপনাদেরকে মিলাইও দিচ্ছে। এরপর আর কি থাকে ভাই? এরপর আপনি আইসা শারমিন আপুকে সুন্দর করে ক্যামেরার সামনে বসাই আপনি এভাবে তাকে বললেন কথাগুলা। আমি খালি দেখলাম শারমিন আপুর কতটা ধৈর্য, মানুষের ধৈর্য থাকলে, কতটুকু ধৈর্য থাকলে মানুষে এইভাবে বৈশা শোনে আর তাকে শোনাইছেন কথাগুলা। তো যাই হোক, সব কিছুর ঊর্ধ্বে আমি একটা কথাই বলতে চাই ভাই, সব কিছু মাটি দিয়ে নতুন করে আবার আপনারা নতুনের মতনই আমার কাছে মনে হলো সংসার করতেছেন। আবার শুনছি আপনারা আবার ঢাকা শিফট করতেছেন, আপনারা এখানে আইসা পড়তেছেন। তো এগুলা বাদ দেন, বাদ দিয়ে নতুন করে আবার সুন্দর করে সংসার শুরু করেন। এই দই করি সব সময় যেন আপনারা ভালো থাকেন, আপনাদের মঙ্গল কামনা করি। তো যাই হোক, এই কথাগুলি আমি বলার ছিল। কারণ হলো কি, কেন বলার ছিল, কালকের ভিডিওটা দেখে আমার মাইন্ডে লাগছে। কারণ কি দরকার, আপনাদের সঙ্গে তো সুন্দর একটা মিল মহাবত হয়ে গেছে দুই পরিবারের, এরপর আর এগুলার কি করা দরকার ছিল?
তো ঢাকা আসেন, হয়তো ঢাকা আসলে আবার দেখা হবে। তো বন্ধুরা চলেন কাজে শুরু করে দিই। কাজ করতে হবে, রান্না করতে হবে, খাওয়া দাওয়া আছে। তো আজকে যেহেতু শুক্রবার, আমার বাসায় সিম্পলের মতন রান্না বান্না, সিম্পল সব কিছু। আমি যেহেতু ডেইলি ব্লগ করি, আপনাদের সঙ্গে শেয়ার করি আমি সারাদিন কী করি না করি ওগুলোই। তো একদিন অসুস্থ ছিলাম, বাকি আগের ভিডিও বানানো ছিল, ওই ভিডিওগুলো আমি এতদিন ছাড়ছি। তো কালকে একটা ভিডিও বানাইছি, এটা আজকে ছাড়বো, আবার আজকে বানাইতেছি। তো সবাই আমার জন্য দোয়া করেন, ঠিক আছে? চলেন কাজ করা শুরু করে দিই, রান্না বান্নার জন্য আর কি প্রস্তুতি শুরু করি। এটা নিয়ে দেন ভাইয়া। আচ্ছা, কই যাবি? দাওয়াত আছে শুক্রবার? আজকে শুক্রবার তো আমি মনে করতেছি না, আমি আজকে নর্মাল রান্না। পানি পড়তেছে, বন্ধ করছেন? আজকে তেলাপিয়া মাছের ভাজা আর সিম দিয়ে তেলাপিয়া মাছ দিয়ে কুমড়া বড়ি দিয়ে একটা তরকারি। ওই দিন তোর লেগে এনেছিলাম কুমড়া বড়ি। না না, প্রথম দিন গেছিলাম, এই আনে না, আমি গেছিলাম। কুমড়া বড়ি খাইয়ে দিই, যদি ভালো লাগে তো আবার আমি বেড়াবো দরকার। বেটা তো বেটা খাইছে বলে ভালোই ভালো লাগে। আমি কই, যারা বেচে এটা তো ভালোটা বেচে। তো বন্ধুরা কাটাকাটি পর্ব শেষ, এখন এক চুলায় ভাত আর এক চুলায় তরকারি বসায় দিব। রান্নাটা যত তাড়াতাড়ি পারি শর্টকাটের ভিতরে আর কি, কারণ শরীর সবারই খারাপ, মনে করছিলাম আমার বুঝি খারাপ, এখন আশেপাশে আমার ঘর বলেন বাইরে বলেন সবারই খারাপ, খালি সুমু বালা না,
হ্যাঁ,
কিন্তু বালা তো কোনো লাগে না, বেড়াইলে না মানুষের শরীর ঠিক লাগে, তো খারাপ লাগে না?
না, কাজ করে না,
হ্যাঁ, ঘুরে গেরাম ঘুরে খালি গেরাম ঘুরাঘুরি পর্ব আর খালি। কে?
কি তোমার? না না,
হের বাপের একটা সবটাতেই সমস্যা, আমি কি করলাম, আমি কে লেগে ঘুমাইলাম, সব কিছুর মধ্যে।
তো বন্ধুরা এই যে কুমড়া বড়িগুলো বাইজে নিতেছি,
কি করবো?
কুমড়া বড়িগুলো বাইজে রাইখা তারপর মাছ ভাজবো, তারপর তরকারি রান্না করবো। তরকারি কিন্তু আগেরও আছে একটু, ওই যে এখানে শুটকি তরকারি আছে, তারপর ইলিশ মাছেরই আছে, একটু ডাল আছে। আমার এগুলা খাওয়া নিশাই, ইলিশ মাছ গরু মাংস এগুলা একটু কয়দিন না করছে খাইতে, যেহেতু প্রচুর পরিমাণ অ্যালার্জি ধরা পড়ছে আমার, প্রচুর পরিমাণ, এটা বলার মতো না। অ্যালার্জির কারণে আমার ঠান্ডার প্রবলেমটা বেশি থাকে, এই জন্য।
আবার বলছে কয়েকদিন একটুই খান, এই যেগুলো অ্যালার্জি জিনিস, অ্যালার্জি ক্ষতি হয় বেশি, ওগুলো একটু কম খান। এই জন্য আজকে কিছুই নর্মাল একদম বললাম না, সিমের তরকারি। সিমও তো অ্যালার্জি, কিন্তু খামু কি এটি তো বুঝতে পারি না। হ্যাঁ বৃষ্টিমা, খাউন যাইব চা খাউন যাইব? 2-3 দিন হয়ে গেছে না ফ্লাক্সের ভিতর। হ্যাঁ দেখি শুক্রবারে আঙ্গ গ্যাস শেষ হয় না? প্রতি সব সময় শুক্রবার দিন আঙ্গ গ্যাস শেষ হয়। শুক্রবার দিন একটু রান্নাটা বেশি থাকে, শুক্রবার দিন গ্যাস আনা হয়, আবার শুক্রবার দিন গ্যাস শেষ হয়। এটা আমি অনেক দিন ধরেই ফলো করতেছি। তো যাই হোক, আজকেও ভাতের বলক আসছে, মাছ ভাজছি, এই ডাল, এই যে কুমড়া বড়ি ভাজছি, তারপর হলো গিয়ে এই যে গ্যাস শেষ হয়ে গেছে। তো যে বলক আসছে ওইটাতেই ভাতটা হয়ে গেছে, একটু ডাইকে রাখছিলাম, ভাতটা হয়ে গেছে, মার গালছি। কিন্তু এখন একটা তরকারি বাকি আছে রান্নার, আর মাছ বাজার বাকি আছে। তো অপেক্ষা করতেছি গ্যাসের জন্য, এখনও আসতেছে না। শুক্রবার না, রাস্তাঘাটে একটু গাড়ি আর কি রিক্সা টিক্সাও পাইতে একটু সমস্যা হয়ে যায়। তো যার কারণে ছেলের ফোন দিছিলাম, ও বলতাছে যে খালা এই রিক্সা পাইতেছি না, রিক্সা পাইলে আমি গ্যাসটা পাঠাই দেবো। তো এই জন্য অপেক্ষা করতেছি, বইসা আছি। গ্যাসটা পাঠাইলে এক চুলায় তরকারিটা বসাই দেবো, আরেক চুলায় হলো গিয়ে মাছটা বাইজা নিবো, বাইজা তারপর হলো গিয়ে গোসল করবো। বাইজা গেছে হলো গিয়ে 11:30টায়, প্রায় 25 বাজে, 11টা 25 মিনিট বাজে। হও তো এমনি তো ঠান্ডা সমস্যাটা, বা যত তাড়াতাড়ি পারি ভাবছিলাম গোসল করে ফেলবো, তো হইল না। আর অলরেডি মেয়ে গোসল করে ফেলছে, টেনশন নাই, শুধু আমি। তো মেয়েকে আজকে শ্যাম্পু করে মাথা কি চুল ধুয়ে তারপর গোসল করাইছি। আর গতকালকে আমি ধুইছিলাম মাথা, শ্যাম্পু করছিলাম না কাল, গতকালকে তো, গতকালকে আমি মাথা ধুইছিলাম এই শ্যাম্পু করে। তো আজকে খালি শুধু পানি ডালবো, সমস্যা নাই আর। তো দেখি কতক্ষণ লাগে আসতে। তো কাশ্মীর বাবার সাথে এখন চিল্লাচিল্লি করলাম যে তুমি বসে না থাকিয়া তুমিও তো বাইরে পারো। একটা মানুষ গ্যাসের জন্য এই রিক্সাই খুঁজবে না, তার আবার মুরগির ছেলে, ওর আবার মুরগিরই আছে দোকান আছে এক সাইডে, ফার্মের মুরগি ওইটি বিক্রি করবে। গেলে মুরগি দেখা গেছে জবো করতে হয়, মাপতে হয়, তারপরে সিলতে হয়, একটা কাজ আছে, ও আবার একা করে। তো রাগারাগি করছি, এখন বাইরে এসে জানি না বাজারে গেছে কিনা, না রাস্তায় দাঁড়ায় দাঁড়ায় থাকে। তো অলস মানুষ হইলে যা হয়, একদম অলস। তো একটা কাজ পাঁচবার বইলেও করা যায় না।
তো চাইছিল বৃষ্টির মারে পাঠাইতো, আমার বয় আর বৃষ্টির মারে কয় নাই। তো সেই বাইরে এসে দেখি কতক্ষণ লাগে, আসলে হলো গে তরকারিটা রান্না করবো, মাছটা ভাজবো। অল্পই রান্না আজকে, যেহেতু বিয়ের দাওয়াত আছে, বরযাত্রীতে যাবে, কালকে হলো গিয়ে বউ ভাত, এই জন্য আর মাংসটা আনি নাই। আর মাংস তো আমার এমনি 4-5 দিন খাইতে না করছি। হ্যাঁ হ, ওই যে মনে করেন কালকে চাইছিল মুরগি আনতে, দেশি মুরগি দুইটা, আমি কই না আইনো না, ওদের দেখা গেছে কি আজকে রান্না করবো একটু খাইবো, কালকে দাওয়াত, তারপরে এমন খাওয়া হইতো না। দেশি মুরগি এত জাল পারলে ভাল লাগে না।
বেশি জাল দিয়ে
এ ঘুমে তুলছস, ঘুম হইছে, ক ফজর তুলছি। হ্যাঁ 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 চালান। বড় ছেলে বলতাছি, বড় ছেলে ঘুম এখন উপর থেকে নামছে, ঝাড়ুদার নাই রুম,
না
তো দরজাটা ই দিলেন না, একটু নক করলেন না, এই যে একটু ঝাড়ু দাল দেন একটু, একটু ওই যে একটু ঝাড়ু দেন।
আমি উঠে নহিনি জাল।
তো বৃষ্টি মায় ঘর ঝাড়ু দিতেছে, উপর থেকে ঝাড়ু দিয়ে নামছে, এখন নিচে দিতেছে। তো যাই হোক, দেখি গ্যাস আইতে কতক্ষণ লাগে। তো বন্ধুরা গাছ থেকে এই যে 4টা মরিচ তুলে আনলাম, আর রান্না বান্না শেষ করে গোসল করতে করতে বৃষ্টির মারও কাজ শেষ হয়ে গেছে। ছোট ছেলে আর ওর বাবা অলরেডি চলে গেছে নামাজে, আর মেয়ে গোসল করে মনে হয় সম্ভবত ওর খালাদের বাসায় আছে। আর এদিক দিয়ে আমিও ভাত নিয়ে বসে পড়ছি, কারণ হলো কি কালকে দুপুরে যে ভাত খাইছি না, আর খাওয়া হয় নাই। রাত্রে ডাক্তারের কাছ থেকে আসার টাইমে এক প্লেট চটপটি খাইছি, খালা এক প্লেট আমি এক প্লেট, আইসা আর খাই নাই, ওই খাওয়াই মেডিসিন খাইছি। আর সকালে এক পিস চাক রুটি আর একটা কলা খাইছি। এখন গোসল করার পর এত খিদা লাগছে, খিদার পরিমাণটা এত, এটা বলার মতন না। এই জন্য ভাবলাম যে ভাতটা খাইয়ে উঠি, পরে আবার দেখা গেছে ভালো নাও লাগতে পারে, যেহেতু এখন খিদা লাগছে। এই জন্য মুখে স্বাদ লাগে না দেখিয়া 4টা মরিচ নিয়ে আসছে, ছোট ছোট দুইটা আর লম্বা লম্বা দুইটা গাছ থেকে। তো এখন এই মরিচ দিয়ে একটু ঝাল ঝাল করে তারপর ভাতগুলা খাবো। বিসমিল্লাহ। সেই ঝাল, কিন্তু ঠান্ডা জ্বরের মুখ তো ঝালই মজা লাগে। মরিচগুলা কিন্তু দেখতে তো ছোট ছোট, কিন্তু ঝালের পরিমাণ এত, এটা বলার মতন না। তো যাই হোক, ঝাল ঝাল খাবো বলেই 4টা মরিচ নিয়ে আসছি।
এখন খাবো লম্বাটা, দুইটা খাবো এটি দিয়া, আর দুইটা খাবো কুমড়া বড়ি রান্না করছি যে সিম দিয়া, ওইটা দিয়া। আর আমার কাছে না তেলাপিয়া মাছের ভর্তা আর হলো এই যে মচমচা করে ভাজি করে গরম ভাতটা, এটাই সবচেয়ে বেশি ভালো লাগে। আর তরকারিটা এটা আমার কাছে কোনো সময় ভালো লাগে না যে তেলাপিয়া মাছ দিয়ে তরকারি রান্না। মরিচ এত পরিমাণ জাল, জালের চোটে আমার শরীর ঘাইমা গেছে। সুন্দর ভাত খাই নি, ঠিক আছে?
আম্মু, তুমি কি করো?
হ্যাঁ। আম্মু, পরোটা বানাবো। কারণ হলো, তো বন্ধুরা দেখতে তো পাচ্ছেন দুপুরে খাওয়া দাওয়া করছি যে ইয়ার লাগি অনেক ক্ষুধা পাইছিল, খাওয়া দাওয়া করে তারপরে সারাদিনই বলতে গেলে শুয়ে বয়ে রয়েছি। আজকে বাচ্চাদের আমার খাওয়াই দিতে হয়নি, আর খাবারও বাড়তে হয়নি, নর্মাল খাবার জানেনি। তো আসলে বাবা এটা নিয়ে আমার সাথে রাগ করছে, কালকে চাইছিল মুরগি আনতে, আমি না করছি এই জন্য। তো বাচ্চারা আজকে তেমন খাইয়া কোনো তৃপ্তি পায়নি, ওরা অল্প অল্প খাইছে, খায়নি। তো ভাবলাম যেহেতু রাত্রে দুপুরবেলা ওই রকমের ভাত খায় না, রাত্রেবেলা তো মনে হয় না খাবে, তো এই জন্য হাঁটা শুরু করে ভাবলাম যে হাঁটার পর কি করা যায়। তো 40-42 মিনিট আমি হাঁটছি, হাইটা তারপর হলো গিয়ে এই আইসা ই করলাম, তাড়াতাড়ি পেঁয়াজ কাটলাম, পেঁয়াজ মরিচ কাটলাম, আর এখানে ডিম নিলাম চারটা, ডিম ভাজবো, পরোটা ভেজে দেবো, বাচ্চাদের খাবে। তো এই যে রুটিগুলো পরোটা শেপে বানাই নিচ্ছি।
তো আজকে বুঝলাম শুক্রবারের দিন ভালো মন্দ না হলে কেমন লাগে, একঘেয়েমের মতন লাগে। তো আমি কখনো আজকের মতন এমন হয় নাই, তো আমি ইচ্ছে করে আজকেই করি নাই। শরীরটা তেমন ভালো ছিল না, এই জন্য প্রেশারে কোনো কাজ করি নাই। তো ওই যে করি নাই, ওইটা এখন তার চেয়ে বেশি প্রেশারের কাজ। এই রুটি বানাচ্ছি, গায়ে একদম অবস্থা কাহিল হয়ে গেছে। তো যাই হোক, এখন রুটিগুলো সেকবো, ডিম ভাজবো, এখনো অনেক কাজ আছে। তো বন্ধুরা সাথেই থাকেন, দেখতে থাকেন। তো বন্ধুরা অলরেডি এশারের আজান পড়ে যাচ্ছে মসজিদে মসজিদে। আর এদিক দিয়ে আমি পরোটাগুলো ভেজে নিতেছি, যে ভাজা হয়ে গেছে প্রায়, আর একটা আছে। ওই যে এখানে পরোটাগুলো ভেজে নিচ্ছি। কয়টা নিছ? বাড়ি নেন কয়টা? দুইটা? হ্যাঁ, না, ঠিক আছে। তো বন্ধুরা রুটি বানানো আর বেশি ঝামেলা, তো চুলাটা মুছে নিচ্ছি। এখন এই যে এই জায়গাটা মুছে নিব, কারণ রুটি বানাইলে সব মাইখা যায়, একদম কী যে একটা অবস্থা হয়, এটা বাজে অবস্থা একদম বলার মতন না। তো যাই হোক, তো মুছে নিলাম। তো অলরেডি ছেলে মেয়েরা খাওয়া শুরু করে দিচ্ছে, আমিও খাবো। মুইসা, মশা শেষ, এটা ভিজাইলাম। আর হলো গিয়ে এদিক দিয়ে যে এখন আমার পালা, আমিও নিয়ে বসে পড়বো খাইতে। কৌশিক, টিভি সাউন্ড কমাও। বসে খাও। পানি আনছো? একটু তো থাকে না, ডিম আর রুটি পুরাটা খাইতে হইব।